আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. الله رسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. সাদাকাল্লাহুল আযীম। যাই হোক, আপনাদের সামনে কম বেশি কিছু না কিছু নিয়ে আসি। আজকে একজন নবী নিয়ে আসছি, সেই নবীর নাম হযরত ইসহাক আলাইহিস সালাম। তো আমরা হযরত ইসহাক আলাইহিস সালাম সম্বন্ধে কতটুকু জানি, তিনি কোন জায়গা থেকে কিভাবে নবী আতি বা নবুয়তি পেয়ে এলেন, বা তিনার কি পরিধি ছিল, তিনার কত বছর মানে তিনি কত বছর ইয়ে ছিলেন, কত বছর বয়স পর্যন্ত বেঁচে ছিলেন এবং কত বছর বয়সে তিনি নবুয়তি পেয়েছিলেন, এইসব বিষয় নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে আসছি। আমরা আগে জেনেছি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন 86 বছর, ওই সময় দ্বিতীয় স্ত্রী হাজারার কোলে আসেন। তাদের প্রথম সন্তান হয় হযরত ইসমাইল আলাইহিস সালাম। কিন্তু তার প্রথম স্ত্রী হযরত সারা মনে বেশ কষ্ট ছিল, তিনি কখনো ছিলেন নিঃসন্তান। আল্লাহ সকল বিষয়ে শক্তিমান। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন 100 বছর, ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন 100 বছর, তার প্রথম স্ত্রী হযরত সারার বয়স প্রায় 90 বছর। তার মানে উভয়ের বৃদ্ধ বৃদ্ধা এবং স্বাভাবিক নিয়মে তাদের আর সন্তান হওয়ার কথা নয়। তখন আল্লাহ হযরত সারার গর্ভে এক সন্তান দান করেন, সেই সন্তান হলেন হযরত ইসহাক আলাইহিস সালাম।
ওকেও আল্লাহ নবী মনোনীত করেন। ইনি পিতা ইব্রাহিম আলাইহিস সালাম স্থলাভিষিক্ত হিসাবে ফিলিস্তিনের হিরবনে বসবাস শুরু করেন। তো আল্লাহর পক্ষে থেকে জন্মের সুসংবাদ কিভাবে আসছে সেটা আপনাদের সামনে নিয়ে আসছি ইনশাআল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর বাড়িতে একবার একদল ফেরেশতা মানুষের রূপ ধরে আসেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে আল্লাহ তাবারক ওয়া তাআলার তরফ থেকে ফেরেশতারা মানুষের রূপ ধারণ করে, বাড়িতে একদল ফেরেশতা মানুষের রূপ ধারণ করে বেড়াতে আসেন। ইব্রাহিম আলাইহিস সালামে মেহমানদের খুব যত্নও করতেন। তিনি তাদের সামনে গোস্তের কাবাব সহ অন্যান্য খাবার পরিবেশন করলেন। তিনি তাদের সামনে যাবতীয় যা কিছু দিয়ে আত্মীয়তা বন্ধন গড়ে তোলা যেতে পারে সেই সব বিষয়গুলো নিয়ে তিনি সেরকমভাবে অবলম্বন করলেন। তো কিন্তু তার হাত গুটিয়ে নিলেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন যে ফেরেশতা, কেননা ফেরেশতারা পানাহার করে না, মানে কোনো আহারও করে না, এটা বাস্তব কথা। সেই মানুষরূপী ফেরেশতারাও তখন নিজেদের পরিচয় দিয়ে বললেন, আল্লাহর হুকুমে আমরা লূত আলাইহিস সালামকে রবদ্ধ সম্প্রদায় ধ্বংস করার জন্য এসেছি এবং তার আগে আপনার কাছে এসেছি একটি খোঁজ খবর জানাতে, খুশির খবর জানাতে। আর তা হলো যে আল্লাহ আপনার প্রথম স্ত্রীর গর্ভে এক পুত্র দান করবেন। শুধু তাই নয়, পরবর্তীকালে সেই পুত্রের ঔরসে আপনার এক খ্যাতিমান পুত্রও হবে। সুবহানাল্লাহ, এটা আল কুরআন এর কথা। ফেরেশতাদের কথা শুনে হযরত সারা হেসে ফেললেন। তিনি অবাক হয়ে বলে ওঠেন, কি আশ্চর্য, সন্তান জননী হব আমি, যখন আমি বৃদ্ধা এবং আমার স্বামীও বৃদ্ধা, অবশ্যই এক তাজ্জবের ব্যাপার। আল কুরআন। তখন ফেরেশতারা বললেন, আল্লাহর কাছে আপনি বিস্ময়বোধ করছেন? হে ইব্রাহিম, নবীর পরিবারবর্গ আপনাদের উপরে রয়েছে আল্লাহর বিশেষ কল্যাণ অনুগ্রহ। এরপর যথাসময়ে হযরত ইসহাক আলাইহিস সালামের জন্ম হলো। হিব্রু ভাষায় ইসহাক মানে হাস্যময়। এর জন্ম সংবাদ শুনে হযরত সারা হেসে উঠেছিলেন বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম রাখেন। জন্মের 8 দিন পরে তার খাতনা দেওয়া হয়। সুবহানাল্লাহ। আজকে এখানে এই পর্যন্ত। আবার আপনাদের সামনে আগামীতে নিয়ে আসবো কিছু বিস্তারিত বলি। আজকে যতটুকু বললাম এটুকু নিয়েই সুখে থাকুন, ভালো থাকুন, যেখানেই থাকুন আমার জন্য দোয়া করবেন, আপনাদের যেন সঙ্গ থেকে ইসলামের খেদমতে দু চারটে কথা বলতে পারি এবং সাদকায়ে জারিয়া হিসাবে যাতে আমার কাজে লাগে সেই হিসাবে আপনাদের কাছে এটাকে চালু করলাম। আলহামদুলিল্লাহ, ভালো লাগবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।